ডায়াবেটিস রোগীরা লবঙ্গ থেকে সাবধান। লবঙ্গ খুবই ইউনিক একটি মশলা। শুধু blood sugar control নয়, ডায়াবেটিস ম্যানেজমেন্টে আপনাকে অন্যভাবেও সাহায্য করবে। তবে লবঙ্গ খাওয়ার নিয়ম আছে, না মানলে মারাত্মক বিপদ হতে পারে। তাই লবঙ্গের ভালো মন্দ দুটোই জেনে তবে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় লবঙ্গ রাখুন। আসুন প্রথমে জেনে নিই লবঙ্গ কিভাবে আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। তারপর জানব লবঙ্গের বিপদ ও বিপদ থেকে বাঁচার উপায়। লবঙ্গ পাঁচভাবে ডায়াবেটিস রোগীদের সাহায্য করবে। ৫, ডায়াবেটিস রোগীদের বেশিরভাগই মাঝবয়সী বা বয়স্ক, আর এই বয়সের ডায়াবেটিস রোগীদের একটি খুবই বড় সমস্যা অস্থিক্ষয়। বয়স বাড়ার সাথে সাথে বোন মাস কমতে থাকে, আর তা থেকে হয় অস্থিক্ষয়। অস্থিক্ষয় হলে সামান্য পড়ে যাওয়াতেই হাড় ভেঙে যেতে পারে, অস্থিক্ষয়জনিত ব্যথাও দেখা যেতে পারে। এখানেই লবঙ্গ আপনাকে দারুণ সাহায্য করতে পারে। ডায়াবেটিস রোগীর খাবারে লবঙ্গ রাখলে লবঙ্গের ইউজেনলের মতো যৌগ ও ম্যাঙ্গানিজের মতো খনিজ বোন মাস বাড়িয়ে অস্থিক্ষয়জনিত সমস্যা কমাতে পারে। ৪, লিভারের সমস্যা আজকাল খুবই কমন হয়ে পড়েছে। ডায়াবেটিসের খাদ্য তালিকায় লবঙ্গ রাখলে ডায়াবেটিস রোগীদের লিভারের সমস্যাও কমবে। গবেষণা থেকে দেখা যাচ্ছে লবঙ্গের ইউজেনলের মতো যৌগ লিভার ড্যামেজ প্রতিরোধ করতে পারে।
3 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনার আগে আপনাকে বেট লিফকন ক্যাপসুল কম্বো কিট নিয়ে বলবো। কম্বো কিটে আপনি দুই রকম ক্যাপসুল পাবেন, যা একসাথে আপনাকে ডায়াবেটিস ম্যানেজমেন্টে দারুণ সাহায্য করবে। বেট ক্যাপসুলে আছে বেল, বটের ছাল, উচ্ছে, জামের বীজ, মেথি, অন্তমোড়া, যোগ্য ডুমুরের ছাল, বাবলার ছাল, যেগুলো একদিকে অগ্নাশয়ের বিটা কোষের কার্যকারিতা বাড়িয়ে ইনসুলিন উৎপাদন বাড়াবে, অন্যদিকে আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যকারিতা কমিয়ে অন্ত্রে কার্বোহাইড্রেটের পরিপাক মন্থর করে দেবে। ফলে একসাথে টাইপ 1 ও টাইপ 2 দুই রকম ডায়াবেটিস নিয়ন্ত্রণেই বেড ক্যাপসুল কাজ করবে। আর লিফকন ক্যাপসুলে আছে ভৃঙ্গরাজ, ভূমি আমলা, কুটকি, চিরতা ও গুলঞ্চের মতো ভেষজ উপাদান, যা আপনার লিভারের ড্যামেজ ও কিডনি স্টোনের মতো সমস্যা কমাবে। মানে কম্বো কিটটি ডায়াবেটিস রোগীর দারুণ একটি ভেষজ সমাধান হতে পারে। এবার কম্বো কিটের ব্যবহারের নিয়ম বলে দিই। তবে ব্যবহারের আগে আপনি অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। খাওয়ার আগে দিনে দুইবার দুটি করে বেট ও লিফকন ক্যাপসুল খেতে হয়। কম্বো কিটটি ডেসক্রিপশনে ও প্রথম কমেন্ট থেকে এখনই অর্ডার করে নিন।
3, বয়স্ক ডায়াবেটিস রোগীদের পাকস্থলীর আলসার আজকাল খুবই কমন হয়ে পড়েছে। গবেষণা থেকে দেখা যাচ্ছে লবঙ্গ পাকস্থলীর আলসারের জন্য দায়ী ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে পারে। 2, ডায়াবেটিস রোগীদের দাঁত ও দাঁতের মাড়ির সমস্যা কয়েক গুণ বেড়ে যায়। আসলে ডায়াবেটিসে অত্যাধিক ব্লাড সুগার বেড়ে থাকার কারণে ব্লাড ভেসেলগুলো ক্ষতিগ্রস্ত হয়, ফলে দাঁত ও মাড়িতে রক্ত সরবরাহ কমে যায়। এতে মাড়ি ও দাঁত দুর্বল হয়ে যায়, বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণ বেড়ে যায়। এছাড়া রক্তের সুগারের সরবরাহ বেশি থাকায় খারাপ ব্যাকটেরিয়াগুলো বেশি খাবার পেয়ে দ্রুত বংশবিস্তার করতে থাকে। লবঙ্গ এইখানেই আপনাকে সাহায্য করতে পারে। গবেষণা থেকে দেখা যাচ্ছে লবঙ্গ দাঁত ও মাড়ির ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলতে পারে। ফলে ডায়াবেটিস ডায়েটে লবঙ্গ রাখতে পারলে মাড়ি ও দাঁতের সমস্যা কমাতে অতিরিক্ত সাহায্য পাবেন। এবার আসি লবঙ্গের সরাসরি ব্লাড সুগার নিয়ন্ত্রণের গুণে। 1, ব্লাড সুগার নিয়ন্ত্রণ। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন জার্নালে 2019-এর মে মাসের গবেষণাপত্রে দেখা যাচ্ছে 25 থেকে 35 বছর বয়সের প্রি ডায়াবেটিস আছে ও প্রি ডায়াবেটিস নেই এমন 13 জন পুরুষ ও মহিলাকে 30 দিন ধরে প্রতিদিন 250 মিলিগ্রাম করে লবঙ্গ দিয়ে দেখা গেছে তাদের পোস্টপ্র্যান্ডিয়াল ব্লাড সুগার লেভেল উল্লেখযোগ্যভাবে কমে গেছে। মানে যেসব ডায়াবেটিস রোগীর খাবার খাওয়ার পর ব্লাড সুগার অত্যাধিক বেড়ে যায়, লবঙ্গ তাদের জন্য বেশ কার্যকরী হতে পারে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন জার্নালের 2017-র মার্চ মাসের আরেকটি গবেষণাপত্র থেকে দেখা যাচ্ছে লবঙ্গের নাইগ্রোসিন নামে যৌগটি কোষের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে দেয়, ফলে রক্ত থেকে বেশি বেশি সুগার কোষে প্রবেশ করে। এছাড়া অগ্নাশয়ের বিটা কোষের কার্যকারিতা বাড়িয়ে ইনসুলিন ক্ষরণ বাড়ায়, ফলে সামগ্রিকভাবে ব্লাড সুগার কন্ট্রোলে থাকে। মানে লবঙ্গ ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় দারুণ একটি মশলা হতে পারে। তবে শুরুতেই যে বলেছি লবঙ্গ থেকে বিপদও আছে। আসুন লবঙ্গ খাওয়ার আগে সেগুলো জেনে নিন। 1, লবঙ্গ যেহেতু বেশ ভালো পরিমাণে ব্লাড সুগার কমাতে পারে, তাই যারা ব্লাড সুগার কমানোর ওষুধ খান তাদের ব্লাড সুগার অত্যাধিক কমে গিয়ে বিপদ ঘটাতে পারে। তাই বেশি লবঙ্গ খাওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া আবশ্যক। 2, লবঙ্গ লিভার ড্যামেজ আটকালেও নিয়মিত বেশি লবঙ্গ খেলে উল্টে লিভারের ড্যামেজ ঘটাতে পারে, তাই সব সময় অল্প লবঙ্গই আপনার জন্য বেস্ট। তাহলে দিনে কটা লবঙ্গ নিরাপদ, তাই তো? দিনে আপনি 2 থেকে 3টি লবঙ্গ নিশ্চিন্তে খেতে পারেন। লবঙ্গের মতো ডায়াবেটিস নিয়ন্ত্রণে গোলমরিচের ভূমিকা নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।